আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বাংলাদেশ, সকলকে বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ থেকে সাদর সম্ভাষণ। আমরা দেখতে পাচ্ছি এখানে 7টি স্তম্ভ রয়েছে, 7টি পিলার রয়েছে, কিন্তু এই 7টি পিলারের 7টি কারণ এবং ঐতিহাসিক ব্যাখ্যা রয়েছে যেটা আমরা অনেকেই জানি না। আজকে আমি চেষ্টা করব জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে আপনাদের সবিস্তারে আলোচনা করার জন্য। প্রথমত 1952 সালের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে একটি পিলার নির্মাণ করা হয়। 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন এবং 1962 সালের শিক্ষা আন্দোলনকে কেন্দ্র করে একটি পিলার নির্মাণ করা হয় এবং 1966 সালের 6 দফা আন্দোলনকে কেন্দ্র করে একটি পিলার নির্মাণ করা হয়েছে। 1970 সালের সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে একটি পিলার নির্মাণ করা হয়েছিল এবং সর্বশেষ 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে একটি পিলার নির্মাণ করা হয়েছে। এখানে এই সর্বমোট 7টি পিলার রয়েছে, যার মূল সর্বোচ্চ পিলারটির উচ্চতা রয়েছে 150 ফুট। এই স্মৃতিসৌধটি সাভার নবীনগর ঢাকাতে অবস্থিত, যার স্থপতি ছিলেন সৈয়দ মইনুল হোসেন। এই স্মৃতিসৌধটি 1978 সালে নির্মাণ কাজ শুরু হয়ে 1982 সালে এর কাজ শেষ হয় এবং 1982 সালের 16 ডিসেম্বরে এই জাতীয় স্মৃতিসৌধের শুভ উদ্বোধন করা হয়। 84 একর জায়গার মধ্যে বাংলাদেশের মহান স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে, যার তৎকালীন ব্যয় হয়েছিল 3 কোটি 74 লক্ষ টাকা। সকলকে বিশেষভাবে একটি অনুরোধ করব, আপনি আপনার বাচ্চাকে নিয়ে অবশ্যই সশরীরে জাতীয় স্মৃতিসৌধ ভ্রমণে আসবেন, কেননা পাঠ্যপুস্তকের শিক্ষা এবং সশরীরে যে শিক্ষা হয় সেটার মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। সে এখানে এসে যেই শিক্ষা গ্রহণ করতে পারবে, পাঠ্যপুস্তকে সেটা কখনো এভাবে মনে রাখতে পারবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।